হারিয়েছে আশা, ভেসে গেছে প্রিয়জন, বসতবাটি, জীবনের যত সম্বল, অথৈ জলে ডুবেছে ভালোবাসা। বন্যার্তদের এত ব্যথার সমবেদনার সত্যি কোনো ভাষা নেই। এ পর্যন্ত অসহায় বন্যার্তদের পাশে যারা দাঁড়িয়েছ, ডান হাত বাড়িয়েছ, তাদের প্রতি রইল এক আসমান সমান কৃতজ্ঞতা। উদ্যোগী ছাত্র সমাজ, দেশপ্রেমিক সেনাবাহিনী সহ সকল শ্রেণীর হৃদয়বান সচেতন নাগরিক আজ তোমাদের পাশে। ভগ্ন হৃদয়ে আশা ফিরে আসা অবধি এ প্রচেষ্টা অব্যাহত থাকুক। বন্যা পরবর্তী আহার, বাসস্থান, জরুরি মেডিসিন, স্যানিটেশন, দরকারি রাস্তা মেরামত সহ অত্যাবশ্যকীয় সহায়তার জন্য এগিয়ে আসুন। অসহায় মানবতার প্রতি নিজের অর্জন থেকে ত্যাগের এখনই উপযুক্ত সময়। তোমার এ মহৎ দান গৃহীত হবে, লিপিবদ্ধ হবে ঊর্ধ্বলোকে আসমানী হরফে।